আপনারা আজকে সবাই সোনামুড়া থানাত জড়ো হয়েছেন, কি উদ্দেশ্যে বা কি ব্যাপার?
অ্যাকচুয়ালি আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে একটা ছেলে, নাম আশিস পাল, ওই ছেলেটা আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, ইভেন এমন এমন ভাষা ইউজ করছে যেটা বলার মতো না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি ওর বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নেব। তারই অঙ্গ হিসাবে আজকে সোনামুড়া থানায় ওর বিরুদ্ধে এফআইআর করলাম এবং আমাদের পুলিশ ভালো রেসপন্স দিল যে সেটা তারা দেখছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে। কারণ এই সমস্ত কথা বলে যারা আমার প্রিয় নবীকে গালিগালাজ করতে পারে, তারা কোনোদিন সমাজের শ্রেষ্ঠ মানুষ হইতে পারে না। আপনারা গুগলে দেখেন, পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ কে, উত্তর আসবে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই ওই ব্যক্তিকে নিয়ে যারা কটূক্তি করবে, তারা কোনোদিন মানুষের পর্যায়ে যায় না। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, এ বিষয়ে যাতে কড়া পদক্ষেপ নেয়, যাতে দ্বিতীয়বার কেউ আমাদের প্রিয় নবীকে নিয়ে লিখতে ভয় পায়। আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র ধিক্কার জানাই। ওই সকল ছেলেগুলি, তারা হয়তো পারিবারিক শিক্ষার অভাব আছে, তাই তারা এমন কাজ করছে। আমরা সমাজের মধ্যে বিভেদ চাই না, আমরা সমাজে শান্তি চাই।